চাঁদপুরে শনিবার চব্বিশ ঘন্টা বন্ধ থাকবে গ্যাস সরবরাহ, এরকম একটি নিউজ ভাইরাল হয়েছে। অনেকেই এটা তথ্যসূত্র খুঁজে পাচ্ছেন না, এজন্য তাদের জন্য বিস্তারিত বিষয়টি উপস্থাপন করছি। শুক্রবার ছাব্বিশ এপ্রিল দুপুরে বিষয়টি নিশ্চিত করেছে চাঁদপুর বাখরাবাদ গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানির ম্যানেজার মহিবুর রহমান। তিনি বলেন, অন্য একটি কোম্পানির গ্যাস লাইনের মেরামত কাজ করবে, এতে জেলার যেসব স্থানে গ্যাস সংযোগ রয়েছে সেসব স্থানে মাইকিং করা হচ্ছে। তিনি আরও জানান, গ্রাহকের দুর্ভোগ এড়াতে মেরামত কাজের ফাঁকে ফাঁকে বিভিন্ন স্থানে গ্যাস সরবরাহ স্বাভাবিক রাখার প্রস্তুতি চলছে। বিজ্ঞপ্তিটি হুবহু আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। এত দ্বারা বাখরাবাদ গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানি লিমিটেডের সব শ্রেণীর সম্মানিত গ্রাহকদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে গ্যাস পাইপ লাইনের জরুরি মেরামত কাজের জন্য শনিবার সাতাইশ এপ্রিল দুই হাজার চব্বিশ সকাল আটটা থেকে রোববার আঠাইশ এপ্রিল সকাল আটটা পর্যন্ত একদিন চাঁদপুরের আওতাধীন চাঁদপুর সদর, মতলব, হাজীগঞ্জ ও শাহরাস্তি এলাকায় গ্যাস সরবরাহ বন্ধ থাকিবে। এ বিষয়ে সচেতন থাকা ও প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণে বিশেষভাবে অনুরোধ করা হলো। সাময়িক অসুবিধার জন্য আন্তরিকভাবে দুঃখিত। খবরের লিঙ্কটি পাস্ট কমেন্টে সম্পৃক্ত করা হলো। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন।